আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব গানাশ। তো একদম সিম্পল রেসিপিতে এই গানাশটা তৈরি করে দেখাবো আজকে। তো আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে একটি পাত্র নিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচ কোকো পাউডার। আমি কম করে বানাবো তার জন্য কম করে দিলাম, আপনারা একই রেসিপি ফলো করে আরো বেশি করে বানিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং পাউডার, দিয়ে দিব এক চিমটি লবণ। এবার আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর আমি চুলাটা অন করে দেব। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো হয়ে গিয়েছে। এবার চুলাটা অন করে দিলাম। এবার আমি একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা আসার পরে আমি এক দেড় মিনিটের মতো একটু জাল করে নেব, তারপর চুলা থেকে নামিয়ে নেব। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। একটু পাতলা রাখলে বলক আসার পরও নামিয়ে নিতে পারবেন। আবার যদি একটু ঘন করেন তাহলে আর একটু বেশি করে জাল করে নেবেন, কারণ এটা নামানোর পরে ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এই গানাশটা এমনিতেই সেট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা বাটার। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আর বেশি করে বানালে আরো বেশি করে বাটারটা দিয়ে নেবেন। বলকটা আসার পরে আমি বাটারটা দিয়ে দিলাম। এই তো বাটারটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব চুলা থেকে, কারণ আমি যতটুকু ঘনত্ব রাখবো তার জন্য আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই তো হয়ে গেছে। আমি ঠান্ডা করার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।